আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখেই হয়তো বুঝে গিয়েছেন ভিডিওটা কী নিয়ে। এই ভিডিওটা আমাদের একটা লাঞ্চ ভিডিও। অ্যাজ ইউজুয়াল আমার ফেভারিট প্লেস ঘরের খুব কাছে হওয়াতে রান্নাবান্না আমি যেদিনই করি না, টুক করে আমি রেস্টুরেন্টটাতে চলে যাই এবং আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ বা আমার আইডিতে এই রেস্টুরেন্টটা নিয়ে অনেকগুলো ভিডিও আছে। আপনারা হয়তো ভাববেন এই মেয়েটা শুধু কি এই রেস্টুরেন্টেই যায়? না, আমি শুধু এই রেস্টুরেন্টে যাই না, আমি প্রতি সপ্তাহে দু তিনটা রেস্টুরেন্ট আমি এক্সপ্লোর করি। বাট এই রেস্টুরেন্টটাতে যাওয়ার খুব বেশি যে কারণটা সেটা হচ্ছে আমার ঘরের সাথে এবং আমার স্পেশালি কোনো এফোর্ট দিতে হয় না, রেডি হতে হয় না, জাস্ট আমি বোরকা একটা পরে টুক করে চলে যেতে পারি। এবং এখানকার লাঞ্চ আইটেমগুলো আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে বাংলা আইটেমগুলো। আর আমি যখন কোনো গেস্ট ইনভাইট করি, আমার গেস্টের জন্য রান্না করতে ইচ্ছা করে না বা গেস্ট অনেক বেশি ফ্রেন্ডলি হয়, তখন আমি স্পেশালি গেস্টদের ওখানেই নিয়ে যাই। আমার ফার্স্ট চয়েস থাকে ওটা, কেননা ওখানে প্লে জোন আছে, বাচ্চাদের জন্য কোনো প্যারা নিতে হয় না এবং যে ওয়েটার ভাইয়াগুলো আছে খুবই ফ্রেন্ডলি, ওনারা যথেষ্ট বাবা মাকে টাইম দেয়। বাবা মা যখন লাঞ্চ বা ডিনার করে তখন এক একজন ওয়েটার ভাইয়া তার বাচ্চাদেরকে টেক কেয়ার করে এবং খুব ভালোভাবে টেক কেয়ার করে। আমি ফার্স্টে ওদেরকে খেলতে দিয়ে আমরা লাঞ্চ অর্ডার করে আমরা একটু ছবি টবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর দিনের বেলা ওখানে আমি যেতে খুব বেশি পছন্দ করি, কারণ হচ্ছে দিনের বেলা ওখানে স্পেশালি দেখা যায় খুব বেশি খুব বেশি কি আমি থাকি যখন আমি যাই আর অন্য দু একটা ফ্যামিলি থাকে, বাট রাতের বেলা এত বেশি ক্রাউড থাকে যে আমার যেতে ইচ্ছা করে না। তো আমরা খাবার অর্ডার করে এতক্ষণ ঘুরছিলাম। আমি সাবির ভাইকে বারবার আস্ক করছিলাম যে কেমন লাগছে কেমন লাগছে। আমি কিন্তু ওনাকে এর আগে কিন্তু বাসায় দাওয়াত করে কিন্তু জামাই ভোজ খাইয়েছি। আপনারা আবার অনেকে ভাববেন যে ও রেস্টুরেন্টে খাইয়ে শেষ করে দিয়েছে। না না না, এটা কি হয়, ওর সম্মান তো অনেক বেশি, যেহেতু আমাদের মেয়ের জামাই। ওকে আগে আমি বাসায় দাওয়াত খাইয়েছি সবাইকে সহ। এটা হচ্ছে সেকেন্ড বারের আমি ওদেরকে লাঞ্চে ডেকেছি যে চলো আজকে একটা বাইরে খেতে যাব। তো এরপরে আমরা সবাই বাংলা খাবার অর্ডার করেছিলাম, লোট্টা ফ্রাই, কোরাল মাছ, শাক, ডাল, আরও ভর্তা প্লেটার। ওয়াসি অ্যাজ ইউজুয়াল ও চিকেন বিরিয়ানি খুবই পছন্দ করে, বাহিরের খাবার এটা ছাড়া কিছু খায় না। আর হচ্ছে Jenny fried rice platter order করেছিল। আর এখানে ওরা একটু টাইম স্পেন্ড করছিল বাচ্চাদের সাথে। আমি বাচ্চাদের ঘুরে ঘুরে ক্লিপ নিচ্ছিলাম। দেখেন ওরা খালা আর হচ্ছে খালু বাচ্চাদের নিয়ে খুবই খেলাধুলা করছে। আমার বাচ্চারা ওদের সাথে খুবই কমফোর্টেবল, কারণ ছোটোবেলা থেকেই ওদের আদরেই আসলে বড় হয়েছে। আর ওয়াজিহা তো খুবই মানে সাব্বির ভাইয়ার নেওয়াটা খুবই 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 ওকে মানে ইয়ে করে, আদর করে, ভালোবাসে। তো এই তো আমরা কিছু ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম আর সবাই খুব এনজয় করছিলাম, কারণ দিনের বেলার ওখানকার একটু সফট সফট রোদ থাকে, আলোও থাকে, খুব ভালো লাগে। তো সবাই মিলে অনেক বেশি এনজয় করছিলাম। আজকের দিনটা আমাদের অনেক ভালো ছিল। এটা একটা লাঞ্চ ভিডিও ছিল। এছাড়াও যে আরও কত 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 ভিডিও আমার ইনবক্সে আছে, বাট আমি কেমন অলস, ভয়েস দিব দিব করে সাফ তখন পেটে ছিল, এখন সাফের আলহামদুলিল্লাহ অলরেডি দুই মাস চলছে। আমি কতটুকু অলস হলে আমি চার পাঁচ মাস পর একটা ভিডিওর ভয়েস দিই। প্রফেশনাল হলে অবশ্য খুবই তাড়া থাকতো, বাট খুবই শখের বসে তো যখন যেটা গ্যালারির সামনে আসে তখন সেটা ভয়েস দিয়ে দিই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।